গতকালকে একটা খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে, ভারতের গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা বললে কম বলা হবে, এটাকে আমরা বলি সাবভার্সিভ, আরেক দেশে গিয়ে অন্তর্ঘাতমূলক, আরেক দেশে গিয়ে ধ্বংস, হত্যা, এসব কাণ্ড করার যে সংগঠন, সেটা হলো র research and analysis wing, R A W, তারই সংক্ষেপে এটা র বলে পরিচিত হয়েছে। ওকে, এই র এর বিরুদ্ধে এতদিন পরে হলেও আমেরিকান একটা প্রতিষ্ঠান, আমেরিকান একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, স্ট্যাটিউটরি, স্ট্যাটিউটরি শব্দটার অর্থ অর্থ হলো যেটা সরাসরি কনস্টিটিউশনে ডাইরেক্ট লেখা থাকে, যেটা যেই ধরনের ইনস্টিটিউশন গড়বার জন্য কনস্টিটিউশনে লেখা থাকে, অর্থাৎ এক্সিকিউটিভ অর্ডারে প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারের বা সংসদের সিদ্ধান্তে এটা হয় নাই, মূল কনস্টিটিউশনে লেখা আছে, সেটা হলো স্ট্যাটিউটরি অর্গানাইজেশন। সো আমেরিকান এরকম একটা স্ট্যাটিউটরি অর্গানাইজেশন আছে, নাম হলো নাম হলো ধর্মীয় স্বাধীনতা কমিশন। সেই ধর্মীয় স্বাধীনতা কমিশনটা রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির জন্য প্রেসিডেন্টের কাছে সুপারিশ করেছে। এখন এই ঘটনাটার অর্থ তাৎপর্য কি সেটা আমরা আজকে বর্ণনা করব। এমনি বাংলাদেশের কুখ্যাতির দিক থেকে ইন্ডিয়ার সবচেয়ে কুখ্যাত প্রতিষ্ঠান হলো র। বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন, বিশেষ করে পলিটিক্যাল ইনস্টিটিউশন হলে তো কথাই নেই, আর্মির কথা বলেন, অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলেন, পুলিশের কথা বলেন, প্রত্যেক জায়গায় হাসিনার ষোলো বছরে রয়ের লোক ঢুকে দিয়ে দিচ্ছে। একটা তো গেল সরাসরি লোক ঢুকেছে, এরকম বহুজনার নিয়োগের খবর আমি জানি, ছবি আছে আমার কাছে। এবং আগেকার যে বেনজির, উনি জানতেন যে এই লোকটা রয়ের লোক, তাকে প্রাইম মিনিস্টার অফিসেও নিয়োগ দিয়েছে, এরকম রেকর্ড আছে। প্লাস দেখা যাচ্ছে লোকাল লোক যারা বাংলাদেশি, তাদেরকে তারা রয়ের সাথে যোগাযোগ করে রয়ের পক্ষ থেকে তারা একটা খ্যাপ মারার জন্য তাদেরকে কোথাও একটা বিশেষ জায়গায় বসা দেওয়া হয়েছে, এরকম তৎপরতা করছে তারা। মানে যাচ্ছে তো একটা অবস্থা আর কি, যে আপনার বাংলাদেশের রাষ্ট্রকে বাংলাদেশের মতন করে থাকতে দেবেন। আচ্ছা, আর এক দেশের ইয়ে একটা গোয়েন্দা তৎপরতা চালে কম বেশি, এর তো কোনো বিষয় না, কিন্তু এটা এমনভাবে চলে যেন ছিবড়া বার করে ফেলায় আর কি, যে এর যেন বা একটা মহা বাংলাদেশটা এক্সপেরিমেন্টের ক্ষেত্র হয়েছিল রয়ের জন্য এই হাসিনার ষোলো বছরের কারণে। এত সুখ তারা কোনো দেশে পায় না, এমনকি ভুটান নেপালেও পায় না। বাংলাদেশের রয়ের অত্যাচার এমন জায়গায় পৌঁছেছিল এবং এমনভাবে এটা বিস্তৃত হয়েছিল। শেষের দিকে তো বাংলাদেশের যত হিন্দু ছিল, হিন্দু মাত্রই তাকে তারা এজেন্ট মনে করতো এবং তাকে তার এজেন্ট বানাইছিল। আর এর কাজের জন্য তার বড় হাতিয়ার ছিল ইসকন সংগঠনটা। ইসকন বাস্তবে কার্যত হয়ে দাঁড়াইছিল মোদির ডাইরেক্ট বাংলাদেশের হিন্দুদের সাথে সম্পর্ক করার প্রতিষ্ঠানটার নাম ছিল ইসকন।
কেউ খেয়াল করে নাই, খেয়াল করলেও কে এটা নিয়ে খোঁজ করে না। আমি বহু চেষ্টা করেছি এটা থেকে আপনার এই আমরা যেটা বলি যে এনজিও ব্যুরো, এনজিও ব্যুরো থেকে কোনো তথ্য আমি বের করতে পারিনি আজ পর্যন্ত। কি পরিমাণে এটা গোপন সংগঠনভাবে কাজ করতো, এখনো পর্যন্ত তাতে কে টাকা দিত, কাদের টাকা এটা বিদেশি সংগঠনের কাজ করতো, কোনো হদিস নেই। সো এই সবগুলো কাণ্ড করে রাখছে আসলে র। আপনি নাটক সিনেমা দেখে মনে হয় যে বার্তা খুব সুন্দর, টিভিতে নাটক হচ্ছে আপনি দেখছেন, এর মধ্যে কোনো রয়ের কি আছে আবার? না, ওটার মধ্যে র আছে। প্রতি মাসে ঢাকার ইন্ডিয়ান এম্বাসি এগুলোকে নিয়ে একটা সমাবেশ, একলা নিয়ে একটা খানা দানা আয়োজন করতো, কোটি কোটি টাকা খরচ করে। জাস্ট কালচারাল লোকগুলোর উপরে তার হেজিমনি, তার আধিপত্য, তার প্রভাব ধরে রাখার জন্য। কারণ এগুলোর ভিতর দিয়ে আমাদের সমাজের উপরে সে প্রভাব রাখবে, আমাদের সমাজের উপরে এটা প্রো হাসিনা বানায় রাখবে, প্রো ইন্ডিয়ান বানায় রাখবে, এগুলো কাজ করানো হতো। এই হলো র আসলে। এখন আসেন এই ইয়ে প্রতিষ্ঠানটা কি আসলে, ধর্মীয় স্বাধীনতা দেখাশোনার প্রতিষ্ঠান, এটা কি আসলে? এটা একটু পিছনে যেতে হবে আমাদেরকে। আমেরিকান কনস্টিটিউশনটা ইউরোপের, সারা ইউরোপের কনস্টিটিউশন থেকে আলাদা। সময়ের বিচারেও আমেরিকান কনস্টিটিউশন সবার আগের, এটা অনেকেই জানে না, এমনকি কমিউনিস্টরাও জানে না। এমনকি খোদ কার্ল মার্কসের এটা সম্পর্কে অ্যাওয়ারনেস ছিল বলে মনে হয় না। যেমন কার্ল মার্কস যত বেশি প্যারিস বিপ্লব নিয়ে কথা বলেছেন, প্যারিস কমিউন নিয়ে কথা বলছেন, তার ছিটে ফোটাও বলেন নাই আমেরিকান বিপ্লব নিয়ে। অথচ আমেরিকান বিপ্লব ঘটছে তেরো সাল আগে, তেরো বছর আগে প্যারিস বিপ্লবের, প্যারিস বিপ্লব হচ্ছে সতেরোশো উননব্বই, এর তেরো বছর আগে আমেরিকান বিপ্লব হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে। অথচ কার্ল মার্কসের চোখে আমেরিকানটা খুব ইম্পর্টেন্ট না, বেশি ইম্পর্টেন্ট হয়েছে ইয়ে প্যারিস কমিউন বা প্যারিস বিপ্লব। এনিওয়ে, যেটা মূল কথা বলতেছিলাম, কেন আমেরিকান বিপ্লব আগানো, শুধু টাইমের দিক থেকে আগে হয়েছে বলে না, কিন্তু আগানো আরও একটা কারণে। হোল ইউরোপ যখন ধর্ম প্রসঙ্গে সিদ্ধান্ত নিতে পারছে না, প্রত্যেকটা ইউরোপিয়ান দেশ কম অথবা বেশি লুকিয়ে রাখছে যে তাদের রাষ্ট্রপ্রধানরা সরাসরি নিজে একটা ধর্ম প্রতিষ্ঠান বা কোনো একটা ধর্মীয় ধারার প্রধান গুরু, প্রধান রোল সে প্লে প্লে করে, অথচ ভাবে দেখায় রাষ্ট্রের মধ্যে লেখা আছে এটা একটা সেকুলার রাষ্ট্র, কথিত সেকুলারিজমের একটা ক্যাচাল বাঁধাইছে ওরা, রাষ্ট্রের সঙ্গে ধর্মের একটা ক্যাচাল ওরা হোল ইউরোপে ছড়ায় আছে এটা। যেমন সবচেয়ে ভালো বাজে উদাহরণ হলো ইংল্যান্ডেরটা। ইংল্যান্ডে যে অ্যাংলো ক্যাথলিয়ান ক্যাথলিক তারা দাবি করে, অ্যাংলো ক্যাথলিক পার্টিকুলার ধর্মের উপধারাটা অ্যাংলো ক্যাথলিক, ক্যাথলিকই তারা অ্যাংলো, অ্যাংলো মানে এথনিক্যালি তারা অ্যাংলিকান, মানে ইংলিশ যেখান থেকে আসছে আসলে ওদের এথনিক নাম, এথনিক জাতিগত নামটা হলো অ্যাংলো, অ্যাংলো জাতি। ওকে, তাহলে এই অ্যাংলো জাতির যে ক্যাথলিসিজম, ক্যাথলিক ধর্মটা, এটারই হেড হলো আসলে ইংল্যান্ডের রাজা।
কথা বুঝে গেছে এবার? যে তার মানে দাঁড়ালো যে ধর্মের প্রধান হলো, এই ধর্মটার প্রধান ব্যক্তিত্ব হলেন খোদ রাজা। রাজার নামে রাষ্ট্রটা চলে এখনো। কনস্টিটিউশনালি রাজা রাজা হলো হেড রাষ্ট্রের, যদি এটা অনারেবলি, রাজার কিছুই নিজে ঠিক করা থাকে না, প্রধানমন্ত্রী যে কাগজটা হাতে ধরা দেয় উনি সেটা পড়েন, রাষ্ট্রের নিয়ম আইন বলে আসলে। তো সেই লোকটাই তো খোদ ধর্মের সাথে সম্পর্কিত, ধর্মের প্রধান। আর ইংল্যান্ড আমাদেরকে শিখাতে আসে সেকুলারিজম। অদ্ভুত না, মজা না, তামসা না? এনিওয়ে, আসল জায়গায় আসি। সো ইউরোপের এইসব ক্যাচাল দেখে আমেরিকানরা একটা শিক্ষা শিক্ষা নিয়েছিল নিজে নিজেই যে তারা এইসব ক্যাচালে যাবে না, রাষ্ট্র থেকে ধর্ম আলাদা করতে হবে টাইপের ক্যাচালে যাবে না। তারা উল্টা সিদ্ধান্ত নেয়, নাগরিক অধিকার হলো ধর্ম পালন করতে পারাটাই নাগরিক অধিকার, এবং রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিক যেন স্বাধীনভাবে তার যেটা ইচ্ছা সেটা ধর্ম পালন করতে পারে, সেটাকে সুরক্ষা দেওয়ার কাজ হলো রাষ্ট্রের, রাষ্ট্রের দায়িত্ব এটা, এবং এটাই নাগরিকের অধিকার। খেয়াল করে দেখেন, যেখানে ইংল্যান্ড মুখে ওড়াইতেছে সকল সেকুলারিজমের নামে ইসলাম কোপানো, সেখানে আমেরিকানরা বলতেছে যে না, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এটা, মানুষের যতগুলো মৌলিক অধিকার আছে তার মধ্যে এটা একটা অধিকার, সে স্বাধীন মতন ধর্ম পালন করতে চায়, করতে পারবে সে, রাষ্ট্র তাকে এই নিশ্চয়তা দিবে, রাষ্ট্র তাকে প্রোটেকশন দিবে, যা ধর্ম সে পালন করতে চায়, যেভাবে করতে চায় রাষ্ট্র প্রোটেকশন দিবে। কারো ধর্ম পালনের বিষয়ে রাষ্ট্র কোনো ধরনের হস্তক্ষেপ বাধা সৃষ্টি তো করবেই না, উল্টা ওকে সুরক্ষা দেওয়ার কাজ হলো আমেরিকান রাষ্ট্রের। এইভাবে আমেরিকান কনস্টিটিউশনটা লেখা হয়েছে। এই জিনিসগুলো সবচেয়ে পরিষ্কার করে লেখা আছে। আমেরিকান কনস্টিটিউশন শুরু হয় ছিয়াত্তর সতেরোশো ছিয়াত্তর সালে, এর পনেরো বছর পরে ওরা নাগরিকের মৌলিক অধিকারগুলো কি কি থাকবে সেটা নিয়ে একটা ফার্স্ট অ্যামেন্ডমেন্ট হয়, প্রথম সংশোধনী যেটা ওদের কনস্টিটিউশনে আসে সেটা হয় আঠারোশো উনিশশো একানব্বই সালে, সরি সতেরোশো একানব্বই সালে, পনেরো বছর পরে। ওই সতেরোশো একানব্বই সালে ফার্স্ট অ্যামেন্ডমেন্টের মধ্যে এই কথাটা লেখা আছে যে ধর্মীয় স্বাধীনতাটা নাগরিক অধিকার। এখন আসেন, এই ধর্মীয় স্বাধীনতাটা কি করে এটা যে পালিত হচ্ছে, রক্ষা করা হচ্ছে, তার নিশ্চয়তা কি? রাষ্ট্র ওখানে থেমে যায়নি, কনস্টিটিউশনে লিখেই থেমে যায়নি। তারা এরপরে একটা প্রতিষ্ঠান করছে যার কাজ হলো, একটা কমিশন করেছে। এই কমিশনটার কাজ হলো যে কোথাও যদি কোনো নাগরিকের, এবং শুধু আমেরিকায় না, দুনিয়াতে কোথাও যদি কোনো মানুষের, কোনো নাগরিকের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ হয়ে থাকে, তাহলে এই জিনিসটা বছর শেষে একটা রিপোর্ট করবে সে, ওই রিপোর্টের মধ্যে এটা লেখা থাকবে এবং এই রিপোর্টটা সাবমিট করবে তারা প্রেসিডেন্টের কাছে প্রত্যেক বছর। কম বেশি যতগুলো রাষ্ট্র ইম্পর্টেন্ট রাষ্ট্র তার চোখে পড়বে, সেগুলো রাষ্ট্র প্রসঙ্গে এই রিপোর্ট তারা করবে, যেটাকে তারা আমেরিকানরা মনে করবে যে হ্যাঁ এই রাষ্ট্রের এই বিষয়টা তাদের স্বার্থ সংশ্লিষ্ট, তাহলে সেই রাষ্ট্রের বিষয়েও সেই এই রিপোর্টটা সে করবে। তাহলে এই ধর্মীয় স্বাধীনতার কমিশন তার কাজ হচ্ছে রিপোর্ট করা, এই বছর মানে ফেলে আসা বছরে এই এই কাণ্ড ঘটেছে, ধর্মীয় স্বাধীনতা হ্যাম্পার্ড হয়েছে, এই জায়গায় পড়ে গেছে। তারা রয়ের নামটা ওখানে দিচ্ছে, দিয়ে বলছে কোত্থেকে আসলো এটা। দুটা কারণে রয়ের নামটা গেছে ওখানে। একটা হলো যে আপনারা জানেন অনেকে যে সেই আশির দশক থেকে পাঞ্জাব পাঞ্জাব প্রদেশের পাঞ্জাবিদের সাথে স্বাধীনতার সময় থেকে তারা সেপারেট আলাদা একটা পাঞ্জাবি রাষ্ট্র হতে চাইছিল, কিন্তু এটা নেহেরুর প্ররোচনা হোক উদ্দেশ্য হোক এটা ইন্ডিয়ার ভিতরে একটা রাজ্য হয়ে হিসেবে থেকে গেছিল। তো কম বেশি তখন থেকে তাদের একটা ঝগড়া ছিল। এমনিতে ইন্ডিয়া রাষ্ট্র যে গঠন হয়েছিল বাই ফোর্স, ফোর্স করে করা হয়েছিল, স্বাধীনভাবে রাজ্যগুলো স্বাধীন না, আমেরিকান স্টাইল। এই জন্য ইন্ডিয়া কখনোই ফেডারেল রাষ্ট্র না। ফেডারেল কথাটার অর্থ আমাদের বুঝতে হবে, আপাতত আমি না ফেলে রাখি, ডিটেলে যাব না, কিন্তু আমেরিকানটা ফেডারেল রাষ্ট্র কেন ওটা বুঝতে হবে। দুটোর মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। ফেডারেল রাষ্ট্র প্রিকন্ডিশন হচ্ছে প্রত্যেকটা রাজ্য স্বায়ত্তশাসিত হতে হবে। যেহেতু এটা করা হয় না, উল্টা ফোর্সফুলি একটা সেন্ট্রাল ইন্ডিয়া বলে তার ভেতরে ঢুকাই দেওয়া হয়েছিল। ইভেন কোনো কোনো রাজ্যের বেলা এটা বাই ফোর্স মিলিটারি পাঠা করা হয়েছিল। নেহরু এভাবে করছিল একটা সেন্ট্রালাইজ ইন্ডিয়া। সো পাঞ্জাবের ক্ষোভ সে তখন থেকে এইটা চরম উঠে তুঙ্গে উঠে ইন্দিরা গান্ধীর আমলে। ইন্দিরা গান্ধী খুন হয় ওই যে যখন তাদের স্বর্ণ মন্দিরে গিয়ে হামলা করেছিল তারা, ইন্ডিয়ান আর্মিকে দিয়ে উনি ওখানে হামলা করেছিলেন। তো সেই থেকে এটা পাঞ্জাবের কাছে একটা বিরাট খুব রিমার্কেবল ইস্যু। এই ঘটনাটা থামে তো নাই, উল্টে প্রত্যেকে, ইভেন তার ছেলে মারা গেছে, রাজীব গান্ধী মারা গেছে একই ইয়ে কারণে, পাঞ্জাব পাঞ্জাবিদের হাতে গুপ্ত খুন হতে হয়েছে। সো এই টেনশনটা অনেক বড়। পরবর্তীকালে এটা তো একটা হিউজ মুভমেন্ট ছিল পাঞ্জাবদের স্বাধীনতা মুভমেন্ট, বিচ্ছিন্নতাবাদী মুভমেন্টও বলতে পারেন আপনি। পরে এই পুরা গোষ্ঠী পালা যেতে হবে তো, দেশে থাকলে অ্যারেস্ট করে দিবে, জেলখানা দিবে, ফাঁসি দিয়ে দিবে। এগুলো এড়ানোর জন্য যে ব্যাপক লোকের মাইগ্রেশন হয়েছিল, এই মাইগ্রেটেড লোকেরাই গেছিল কানাডাতে ব্যাপক, এবং তারা একটা শহরও গড়ে ফেলাইছে এই মাইগ্রেটেড ইন্ডিয়ান পাঞ্জাবিদের নিয়ে। সেই ইনফ্লুয়েন্সে বাড়তে বাড়তে ওটা এমন অবস্থা গেছে, এই যে ট্রুডো যে পাস্ট, এখনো যে প্রধানমন্ত্রী, হ্যাঁ কানাডার প্রধানমন্ত্রী আছে, ট্রুডো গভর্নমেন্টের একটা বড় ফ্যাকশন হলো, মানে এই পাঞ্জাবিরাই কিন্তু গভর্নমেন্টে পর্যন্ত গেছে, কানাডিয়ান সিটিজেন হয়ে গিয়ে গেছে। কানাডা থেকে, কানাডার কিছু প্রদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট আছে এই জন্য পাঞ্জাবে এত বেশি ওদের আসা যাওয়া হচ্ছে, এবং তারা এখন বোনাফাইড কানাডার সিটিজেন, ফলে ওদের স্বার্থ দেখাটা কানাডিয়ান রাষ্ট্রের ইয়ে হয়েছে। সেখান থেকে তারা প্রভাব বিস্তার করেছে আমেরিকাতে, যেহেতু আমেরিকান হোল গ্লোবের একটা সেন্ট্রাল জায়গা ক্ষমতার দিক থেকে আসলে। সো এইসব দিক থেকে তারা ফিরিয়েছে, প্রভাব বিস্তার করেছে। সেইটার প্রেক্ষিতে গত বছর গত বছর বা তার আগের বছর শিখদেরকে ওখানে গিয়ে মেরে দিয়ে আসছে। তারা শিখ হতে পারে, অরিজিন ইন্ডিয়ান হতে পারে, কিন্তু তারা already Indian, sorry already already তারা কানাডিয়ান বা আমেরিকান সিটিজেন হয়ে আছে। কানাডায় যেটা উঠছে তাকে ওখানে গিয়ে মেরে দিয়ে আসছে, এই র গিয়ে মারছে। আমেরিকায় যেটা হচ্ছে সেটা প্ল্যান করতেছিল মারার, এর আগেই তাদের এফবিআই এই জিনিসটা ইন্টারভেন করে ধরে ফেলছে। সো এটাকে তারা দেখছে যে ওই পাঞ্জাবিদের যে ধর্মীয় স্বাধীনতা, ওখান থেকে দেখা হচ্ছে জিনিসটাকে। প্লাস ইন্ডিয়ার ভিতরে যে মুসলমান নিপীড়ন করা হচ্ছে, এটাকে তো প্রত্যেক বছর তারা রিপোর্ট দিয়েছে, রিপোর্টের মধ্যে এটাও লিখেছে প্রত্যেক বছর। এখন একটা আইনি ফাঁক আছে, ধর্মীয় স্বাধীনতা কমিশনের কাজ হচ্ছে প্রতি বছর রিপোর্ট দেওয়া, কিন্তু সেটাকে নিয়ে বাস্তবে কোন অ্যাকশনে যাবে এটা একেবারেই প্রেসিডেন্টের জুরিসডিকশন। প্রেসিডেন্ট যদি মনে করে এই বিষয়টা নিয়ে এই বছরই এখনই অ্যাকশনে যেতে হবে, আমাকে নিষেধাজ্ঞা জারি করে দিবে ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে বা ইন্ডিয়া হোল ইন্ডিয়ার উপরে হতে পারে। এটা দিবে কি দিবে না, কতটুকুর উপরে দিবে, এটা সম্পূর্ণ প্রেসিডেন্টের হাতে। ওকে, তার মানে ইমিডিয়েট ইমপ্লিমেন্টেশন হচ্ছে, এটা সত্য হতেও পারে যে কোনো দিন যদি ট্রাম্প মনে করে এটা। সো এই হলো লিগ্যাল পার্টটা বললাম আমি। এখন আসেন এতে আমাদের কি সুবিধা হচ্ছে। সুবিধাটা হচ্ছে কালকে থেকে যখন এই ঘটনাটা ছড়িয়েছে, we are the sufferer. রয়ের তৎপরতা সাফারিং কি সেটা আমরা বুঝি। আমাদের আর্মি ধ্বংস করার জন্য একটা বড় কাজ প্রতিষ্ঠান হচ্ছে র। আর্মির ভিতর ইয়ের ভিতরে রয়ের আমাদের সেনাবাহিনীর প্রতিষ্ঠানের ভিতরে তারা ঢুকে রাখছে তাদের লোক, তাদের পক্ষের লোক বানা ফেলেছে বহু লোককে নানান ধরনের ইয়ে করে। আর রয়ের কাজ করার একটা বড় স্টাইল হলো হানি ট্র্যাপ বলি আমরা, বাইরের নামটা আরো মজার, মধু খাওয়ার লোভ দেখিয়ে ডেকে নিয়ে আসা, কোনো মেয়ের সাথে শুইয়ে দিয়ে তার ভিডিও করে রাখছে। এইবার ওটা দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতেছে যে আপনি এইবার আপনাকে যেটা বলা হচ্ছে এটা করে দেন, না করে দিলে কিন্তু আপনার এই যে ভিডিও আছে না এটা কিন্তু বাজারে ছেড়ে দেব। এখন এই ভয়ে কত লোক যে কত গুরুত্বপূর্ণ লোক, সচিব, বড় থিওরিটিশিয়ান, পলিটিশিয়ান, বিরাট তাত্ত্বিক, প্রভাবশালী, তাকে ট্র্যাপ করে দিয়ে দিচ্ছে। কোনো না কোনো একটা মেয়ের ভিডিও মেয়ের সাথে শুয়াই দিছে, এরপর তার ভিডিও করে রেখে দিচ্ছে। আমি নাম বলতেছি না, সমাজের অনেককে পাইবেন এরকম, বিশেষ করে নাট্য জগতে অনেককে পাইবেন এই কাজে, নাটক জগৎ সিনেমা জগতে যারা কি খ্যাপ মারতে গেছে রয়ে রয়ে কার সাথে শুইছে এবং সেটা ভিডিও করে রেখে দিচ্ছে। সো এইভাবে র কাজ করে, সেইভাবে ট্র্যাপ হয়ে থাকে আসলে। তো এই ঘটনা বাংলাদেশে ছড়িয়ে পড়ছিল, মানে একেবারে সীমাহীন জায়গায় চলে গেছে। এবং হাসিনার আমলে এমন অবস্থা হয়েছে, সচিবরা একবার বিদ্রোহ করে, বহু আর্মি সিনিয়র অফিসার পদোন্নতি হয় না, ভয়ে কিছু বলতে পারে না, কোন দিকে যাবে, যেদিকে যাবে সেদিকে বিপদ। একটা সময় এরা সবাই মিলে অর্গানাইজ ভাবে হাসিনার আমলে বিদ্রোহ করে বসে এবং সেই মেয়েকে তার ধরে নিয়ে যায় এবং জেলখানা রাখে। কিন্তু সেখানে এক পর্যায়ে তাকে আপোষ করতে হয়, কারণ ভিডিও যদি মেয়েটা সাবমিটও করে দেয় তাহলে তো হচ্ছে না, ভিডিওর কপি আরো কার কাছে আছে কে জানে।
ফলে ফাইনালি মেয়েটাকে ছেড়ে দিতে হয়। যদিও মেলা এটা নিয়ে হইচই হয়েছিল, আমি নাম বলতেছি না কার, আপনারা বুঝবেন এটা কার। এনিওয়ে, সো এটা হচ্ছে তাদের কাজের তৎপরতা, ব্ল্যাকমেল করা। কারো কোনো দুর্বলতা দেখলেই ওটাকে ট্র্যাপ করবে তারা। এটা হচ্ছে রয়ের কাজ করার পদ্ধতি, এবং সেটার ভিত্তিতে সে আপনাকে বিপদে ফেলবে, হাতের মুঠোয় রেখে দেবে, আপনাকে যা ইচ্ছা সেভাবে খাটাবে। আপনি যা বলেন ঠিক উল্টা কথা আপনাকে বলতে হবে, কেন ওইটা ওইভাবে বলাতে আপনার ইয়ে চায়, র ওইভাবে বললে তার লাভ হয়, সে আপনাকে বলাবে। সো এই হলো র। তাহলে আমরা কেন এটা নিয়ে খুশি হয়েছি যে অ্যাটলিস্ট এতে ইন্ডিয়ান রয়ের এই খারাপ কাজগুলা ইন্টারন্যাশনালি, একদিন তো আমরা সাফার করছি প্রতিবেশী হিসাবে, এখন অন্তত এটা গ্লোবালি ছড়ায় পড়বে, এটা কি ধরনের সংগঠন সেটা করার জন্য। প্লাস আমেরিকান বিপদটা হচ্ছে যে তারা রয়ের এই কাজগুলো, র এসে মেরে দিয়ে যাবে আমেরিকাতে একটা লোককে, সেই লোকটার অরিজিন পাঞ্জাবি বলে, এটা তো হতে পারে না। কানাডার একটা লোককে মেরে দিয়ে যাবে, কানাডা দাঁড়া দাঁড়া দেখবে, এটা তো হতে পারে না। কারণ কারণ হচ্ছে যে এই দুটো দেশই বা আজকাল দুনিয়ার বেশিরভাগ দেশই আসলে মাল্টিকালচারাল, মাল্টি এথনিক লোক একটা দেশে কাজ করে। কেন? Because of the economy. যার যে কাজে দক্ষ আছে তাকে ধরে নিয়ে আসবে, তো তাকে পয়সা দিয়ে লোভ দেখায়, বেশি পয়সা লোভ দেখায় তার দেশে নিয়ে গিয়ে কাজে ঢুকাই দিতে হবে, because there is global economy. আপনার সেখানে কে কোন দেশের লোক এটা সেকেন্ডারি। আপনি ওই কাজটা ওই কাজটা ভালো পারেন কি না, তাহলে আপনাকে নিয়ে আমি চাকরি দেবো। তাহলে আমি যদি এই মাল্টি কালচারাল মাল্টি এথনিক লোক নিয়ে যদি একটা আমেরিকা বসবাস করতে চাই, থাকতে চাই, ইকোনমি দাঁড় করাইতে চাই, আর এইভাবে যদি ইন্ডিয়া ঠিক করে যে আমি গিয়ে ওখানে পাঞ্জাবি লোকটাকে মেরে দিয়ে আসবো, তাহলে কি হবে? এইটা যদি চলতে দেওয়া হয় তাহলে তো দুনিয়ার কোনো লোককে তো আমেরিকানরা খুঁজে পাবে না। আমেরিকান নিজের লোক তো নাই আসলে, সবই তো কোনো না কোনো দেশের লোক, অন্য দেশের লোক, অন্য এথনিক অরিজিনাল লোক। তাহলে এটাকে যদি আমেরিকানরা বন্ধ না করতে পারে, তাহলে তো আমেরিকার কোনো ব্যবসা বাণিজ্য, কানাডায় কোনো ব্যবসা বাণিজ্য এটা চালু রাখা অসম্ভব। প্রত্যেকটা অফিসে মাল্টিকালচারাল, মাল্টি এথনিক লোক তারা। সব সবাই আমেরিকায় জন্মগ্রহণ করা আমেরিকান নয়, সবাই কানাডায় জন্মগ্রহণ করা কানাডিয়ান না। এমনিতেই এই দেশগুলো তো আসলে মাইগ্রেটেড লোকের দ্বারা চলে, ফলে ওদের পক্ষে রয়ের এই তৎপরতা মেনে নেওয়া অসম্ভব। এই জন্যই তারা এইভাবে রিয়াক্ট করেছে। সো আমরা আশা করি এর একটা সুফল আমরা পাবো। আর ইমিডিয়েট সুফলটা হলো এই যে অন্তত রকে আমরা চিহ্নিত করতে পারছি ইন্টারন্যাশনালি তার খারাপ একটা অর্গানাইজেশন হিসেবে, সে একটা ইন্টারন্যাশনাল নর্মস মানে না, আইন মানে না, এরকম একটা সংগঠন হিসেবে। সো এইটাই হবে আমাদের এখনকার, এটা নিয়ে আমাদের লাভ, আমাদের ক্যাম্পেইন, আমাদের এটার বিরুদ্ধে এটাকে দেখায় দেওয়া যে এটা কি ধরনের ক্ষতির মধ্যে আছি আমরা, সেই জিনিসটা সম্পর্কে আমাদের দেখানোর একটা সুযোগ আসছে। এই thank you.